আপনি কি প্রায় অবসাদে ভোগেন? হাত পা ঝি ঝি করে, হাত পা ভেঙে আসে, মাঝে মধ্যে মনে হয় যে শরীরে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, হঠাৎ হঠাৎ শরীর জ্বালাপোড়া করে। তো এই লক্ষণগুলো আসলে অনেকেই লক্ষণগুলো নিয়ে কষ্ট পান, কিন্তু ওভাবে গুরুত্ব দেওয়া হয় না। এখন এই লক্ষণগুলো কিন্তু হতে পারে আপনার থাইরয়েড সমস্যার কারণে। তো আমি ডাক্তার তৌহিদ আজকে কথা বলবো এই লক্ষণগুলো কেন হয় এবং এই লক্ষণগুলো হলে আপনার কি কি ঘরোয়া সমাধান আছে এবং আপনি যে আমাদের চিকিৎসাগত কি কি সমাধান আছে যাতে আপনি লক্ষণগুলো থেকে ভালো থাকতে পারেন। তো প্রথমেই আমরা কথা বলবো যে থাইরয়েডটা আসলে কি। থাইরয়েড হলো আমাদের গলায় একটা গ্রন্থি থাকে, এটাকে বলা হয় থাইরয়েড গ্রন্থি। এখান থেকে থাইরয়েড হরমোন বের হয়। তো এই থাইরয়েড হরমোন আসলে আমাদের শরীরের সবকিছু নিয়ন্ত্রণ করে, একে বলা হয় রেগুলেটরি হরমোন। হ্যাঁ, আমাদের শরীরের সব রকমের মেটাবলিজম, হ্যাঁ, শরীরের সবকিছু কতটুকু স্পিডে চলবে, বাড়বে না কমবে। যদি হরমোন বেশি থাকে তাহলে শরীর সবকিছু, শরীরে বিপাক প্রক্রিয়া বা মেটাবলিজম বেড়ে যায়, শরীরের সবকিছু বেড়ে যায়। আবার এই হরমোনটা যদি কমে যায় তাহলে শরীরের সবকিছু কমে যায়, ইভেন শরীরের তাপমাত্রাও কমে যায়। এখন এই যদি এগুলো হতে থাকে, এটা হতে পারে আপনার হাইপোথাইরয়েডিজম লক্ষণ। হাইপোথাইরয়েডিজম হলো থাইরয়েড হরমোন যখন নর্মাল লেভেল থেকে কমে যায় তখন এটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এখন এই হাইপোথাইরয়েডিজম হলে আপনার লক্ষণগুলো কি কি হয়? লক্ষণগুলো হলো যে আপনার ওজন বেড়ে যায়, ঠান্ডা সহ্য হয় না, চুল পড়ে যায়, আপনার মহিলাদের মাসিকে গন্ডগোল হয়, মাসিকের পরিমাণ বেশি হয়, রক্ত বেশি যায়, অনেক সময় চাকা চাকা যায়, কয়েকবার হয় মাসিক, এবং অনেক ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থি নিজেই ফুলে যায়। এই থাইরয়েড হরমোন গ্রন্থি যখন ঠিকমতো কাজ না করে তখন এই সমস্যাগুলো আপনার দেখা দেয়। যদি আপনার এই লক্ষণগুলো থাকে তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, প্রথমেই আপনাকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। হ্যাঁ, যে থাইরয়েডে আসলে অনেক ধরনের পরীক্ষা আছে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট দুইটা পরীক্ষা, TSH এবং FT4, free thyroid hormone FT4। আমরা এই লেভেলটা আপনাকে রক্তের মাধ্যমে পরীক্ষা করে আমরা দেখি। এই দুটো দেখলেই বোঝা যায় যে আপনার শরীরে হরমোনটা কি ঠিক আছে না কমে গেছে বা বেড়ে গেছে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই হরমোনটা, এই লক্ষণগুলো যাদের থাকে এগুলো কমে যায়। তো যদি আপনি এগুলো কমে যায়, ঘরোয়াভাবে আপনি কি করতে পারেন? থাইরয়েড হরমোন যদি কমে যায় তাহলে আপনাকে আয়োডিনযুক্ত লবণ খেতে হবে। হ্যাঁ, আপনাকে এনশিওর করতে হবে আপনি যে খাবার লবণটা বাসায় ব্যবহার করছেন ওটা আয়োডিনযুক্ত কিনা বা সঠিক পরিমাণে আছে কিনা। এটা হলো এক নাম্বার। এবং দুই নাম্বার হলো যে আপনার সামুদ্রিক মাছ খেতে হবে। হ্যাঁ, সামুদ্রিক মাছগুলাতে সাধারণত আয়োডিন থাকে এবং এগুলো খেলে আপনার হরমোন লেভেল প্রাকৃতিকভাবেই নর্মাল লেভেলে চলে আসে। এছাড়া আমাদের দেশে কিছু সবজি আছে, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, এই খাবারগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে বা খাওয়া যাবে না। এগুলো খেলে এগুলোর কারণে থাইরয়েড হরমোন অনেক সময় কমতে থাকে। তো এটি হলো ঘরোয়াভাবে চিকিৎসা। ডাক্তার বা চিকিৎসাগতভাবে আপনার যে চিকিৎসা হলো, যদি থাইরয়েড হরমোন লেভেল আমরা দেখি যে কমে যায়, সেই ক্ষেত্রে আমরা থাইরয়েড হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিই। আপনাকে একটা থাইরক্স নামে একটা বহুল প্রচলিত ওষুধ পাওয়া যায়, এই ওষুধটা আমরা সকালে দেই, খালি পেটে খেতে বলি। এবং আপনার থাইরয়েড হরমোন লেভেল কতটুকু কম এটা দেখে আপনার যে ডক্টর উনি ঠিক করে দিবেন যে আপনি এটা কতটুকু পরিমাণে বা কোন স্ট্রেংথে আপনি খাবেন। এবং এই হরমোন খাওয়ার পর আপনাকে 1-1.5 মাস পর পর এই হরমোনটা আবার চেক করতে হবে যে হরমোন খাওয়ার পর লেভেলটা কি আগের কাঙ্ক্ষিত লেভেলে এসেছে কিনা। তো এইগুলো হলো আপনার থাইরয়েড হাই হরমোন কমে গেলে বা হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা এবং করণীয়। তো আপনার যদি এরকম লক্ষণ থাকে তাহলে আপনি ঘাবড়াবেন না, আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং সেই অনুযায়ী আপনি যদি চিকিৎসা নেন তাহলে আপনি আবার ঠিক আগের মতো সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। তো আপনার যদি আরো থাইরয়েড হরমোন নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমাদেরকে কমেন্টে প্রশ্ন করতে পারেন এবং আমাদের লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।